তামাম বাংলা নয়, তামাম বিশ্বের জমিনকে আলোকিত করতে চায়, আমার মাওলার জমিনে যারা অন্ধকার দূর করতে চাও, এইবার একটু আওয়াজ দিয়া বলো, বোবার জবান খুলে দেওয়ার মালিক কে? কিন্তু তুমি বোবার মতো মুখে প্রাণ দিয়া বোবার মতো বইসা রইলা বাবা, এই রহমাতি মজলিস, বরকতি মজলিস আর জীবনে পাবা না। জামাই যদি দোকানে থাকে, দোকানে শাটার লাগাইয়া ইজতেমায় আইতে বলে, কথা কয় না। হ্যাঁ বাবা, হৌরে চরমোনাই করে, জামাই অমুক দল করে, হৌরে যেই দল করবে জামাই ওই দল করবে, বাপ যেই দল করবে ছেলে ওই দল করবে, কথা কয় না, ঠিক কিনা? আমার মাওলারে যারা রাজি করতে চাও, এইবার আর একটা আওয়াজ দিয়া বলো, সমস্ত প্রশংসার মালিক কে? আরে হয় না, আরেকটু জোরে কন না কে? আল্লাহ বলে আর রহমানির রহিম। এই সূরা ফাতিহার 1 নম্বর আয়াত দিয়া অনেকগুলো আয়াত বলা যাবে, হাদিস বলা যাবে, সময় নাই, আমার সময় 45 মিনিট। আহারে বাবা, সব শেষে এখনো মনে হয় 10 মিনিট আছে। আরে আব্বা জানে না, সময় নাই। আর রহমান রহিম, রহমান কাদের জন্য, রহিম কাদের জন্য? তামাম দুনিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যুবক, যুবতী, বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, সুদখোর, জেনাখোর, সবার জন্য আল্লাহ তাআলা রহমান। বলে হুজুর, এই ইজি বাইক চুরি করে, ব্যাটারি চুরি করে, চরমোনাই যায়, আছে না নাই? পাঁচ করলেই লাগায়, হাঁটুর কাপড় উঠাইয়া তারপরে ইস্তেঞ্জায় বসে, টুপি পরে, কিন্তু নামাজ চোরা, রোজা চোরা, হজ চোরা, যাকাত চোরা, আরো আছে অনেক চুরি চামারি আছে রে বাবা। মুজাহিদ কমিটির টাকা, আন্দোলনের টাকা, কত মুজাহিদদের কষ্টের টাকা, এগুলো নিজে খায় সাধারণ ভাবে। এই সব চোরাদের প্রতি আল্লাহ রহমান। কিন্তু রহিম কাদের জন্য জানো? পৃথিবীর ভিতরে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করিয়া যারা আন্দোলনের গরিবের টাকা চুরি করে খাও নাই, গরিবের ইজি বাইকের ব্যাটারি চুরি করে খাও নাই, ওই ঘর দালান কোঠা সেই গিরিল ভাঙ্গা দুনিয়ার ভিতরে আল্লাহরে ভয় কইরা যারা চুরি ছেঁচড়ামি, দুনিয়ার ভিতরে সুদ ঘুষ জেনা ব্যভিচার এগুলো করো নাই, তাদের জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে রহিমের গুণে গুণান্বিত হইয়া বলবে, নবী গো, দুনিয়ার ভিতরে আমি মাওলারে যারা ভয় করিয়া চুরি করে নাই, ডাকাতি করে নাই, জেনা করে নাই, দুনিয়ার গরিবের হক নষ্ট করে নাই, গালের উপরে গরিবের চড় দিয়া 10 টাকা খায় নাই, দখলদারি করে নাই, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম, তাদেরকে নবীর ডান পাশে দাঁড়াইতে বলে। এইবার আল্লাহ তাআলা বলে মালিক ইয়াউমিদ্দিন। এইবার কিন্তু কেবলমাত্র ভূমিকা শুরু করলাম, এই কিন্তু মূল পয়েন্টে আইয়ে গেছে। এইবার একটু জোরে কন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে?
ওই পানের ডিব্বা লইয়া গল্প দেয়, ওই যে বাম পাশে দেখো তালবে আলিমরা কথা বলে, ওরকম পিছনে অনেক মানুষ আছে ডেক পাতিল লইয়া খায়, এদিকে স্টেজে বয়ান চলে, কান্নাকাটি চলে, এ বিভিন্ন জায়গায় দেখা যায়। আমরা তো ময়দানে বসে গড়াগড়ি করি, চরমোনাই ময়দানে অবজারভেশন করি, দেখি কারা গল্প দেয়, কারা চিড়ামুড়ি খায়, কারা বয়ান অবস্থায় জিমায়। যারা এই ময়দানে জিমায়, মনে করবে এরা বাড়ি যাইয়াও জিমায়। এগো কাজের ভিতরে কোনো অগ্রগতি নাই, এরা শুধু পাস করলে আর পাগড়ি দিয়া ঘোরে আর কয় আমরা মুজাহিদ। এই মুজাহিদ দিয়া হবে না, মুজাহিদ হইতে হইবে কোমরে গামছা বান্ধা, বিড়ি করে জিকিরে বসাই আল্লাহর দিদার লাভ করাইতে হবে। কথা কনা ঠিক কিনা? আমার মালিক বলে মালিক ইয়াউমিদ্দিন। জোরে বলো, বিচার দিনের মালিক কে? হয় না, হয় না, জোরে কও, জোরে কও, জোরে কও। এই মুলুক দিয়ে আল্লাহ তাআলা একটা আয়াতই নাজিল করছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এদি একটা ঘটনাও আছে, দুনিয়ার জমিনটা চারজন মানুষ পরিচালনা করছে। একটু জোরে কন, কয়?